হাই বন্ধুরা, গুড মর্নিং। যদিও এখন মর্নিং নয়, সকাল 10:30 বাজে, তবুও বলি যেহেতু আমি এখন ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, আজ আমি প্রথমবার ভিডিও বানাচ্ছি, ব্লগ ভিডিও। তো তাই কি বলবো, আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়োদেরকে প্রণাম জানিয়ে ভিডিওগুলো শুরু করছি। তো আমাকে সাপোর্ট করো, সাপোর্ট না করলে তো কিছু হবে না, সাপোর্ট করো যাতে আমি আরও ভালো করে ভিডিও বানাতে পারি, ভালোভাবে ভিডিও বানাতে পারি। তো কি বলবো, সবাই ঠিক আছো তো? ঠিক তো থাকতেই হবে। যা গরম পড়েছে, প্রচুর গরম, তাও এই দুদিন বৃষ্টি হয়েছে বলে মোটামুটি ওয়েদারটা নরম রয়েছে, ঠান্ডা রয়েছে। আজকে আবার যা রোদ দিয়েছে, খুব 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 রোদ দিয়েছে, এতটাই রোদ দিয়েছে যে মানে কি বলবো, রুম থেকে বেরোনো যাচ্ছে না, বেরোলেই যেন মনে হচ্ছে যেন পুড়িয়ে দিচ্ছে, পুরো পুড়িয়ে দিচ্ছে। দেখো ওয়েদারটা দেখো কি রোদ দিয়েছে, খুব রোদ দিয়েছে, খুব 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 রোদ দিয়েছে। তো বন্ধুরা সবাই আমাকে সাপোর্ট করো, তোমরা ভালো থেকো। আর কি বলবো, এখন রান্নাবান্না চলছে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আর ডিউটিও রয়েছে 2টো থেকে, যেহেতু ডিউটি যেতে হবে সেহেতু এখন রান্নাবান্না কমপ্লিট করে নিতে হবে, তাই না? তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবে অবশ্যই। তো বন্ধুরা এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাকে স্নান টান করতে হবে, যেহেতু আমার ডিউটি আছে। তো চান টান করে ডিউটি যেতে হবে, সেহেতু আমাকে চান টান করে খাওয়া দাওয়া করে নিতে হবে। খাওয়া দাওয়া করার পর যখন ডিউটি যাব তখন দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন আমি খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার যাচ্ছি আমি ডিউটির দিকে, ডিউটি যাব। দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে আমাদের কেমিক্যাল হাউস, এটা ক্লোরিন হাউস, এটা সাবস্টেশন, এটা হচ্ছে গিয়ে স্লাজ। ওইখানে ডিউটি যাব, ওইখানে এদিক দিয়ে রাস্তা আছে, ঘুরে ঘুরে ওদিকে যাব।
এটা হচ্ছে পাম্প হাউস, এটার ভিতরে পাম্প আছে, এখান থেকে আমরা জলটা সাপ্লাই করি। তো দেখো আমি প্রায় চলেই এসেছি। এগুলো পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে বৃষ্টি হওয়ার পর, আগে এরকম ছিল না। আমাদের ডিউটি হবে এইখানে। দেখো বন্ধু, আমি প্রায় চলে এসেছি, এইখানে ডিউটি হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি ডিউটি করি। লাইটগুলো বন্ধ আছে বলে অন্ধকার অন্ধকার লাগছে। এখানে তেমন একটা ভয়েস ভালো শুনতে পাওয়া যাবে না, আমার আওয়াজটা ভালো শুনতে পাবে না, কারণ তোমার এখানে হচ্ছে প্রচুর জলের আওয়াজ, শুধু জলের আওয়াজ, জলের আওয়াজ ছাড়া কিছু শোনা যাবে না। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা, কিন্তু দেখে মনে হচ্ছে যেন এখনও দুপুরবেলা। রোদ দেখো কত রোদ, মনে হচ্ছে যেন এখনও দুপুরবেলা, এতটাই রোদ। আর এখন সন্ধ্যা হচ্ছে পুরো 7টার সময়, পুরো 7টার সময় সন্ধ্যা। দেখছো কত রোদ, পুরো রোদ, আর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। এইদিকে ফ্যাক্টরি থেকে পুরো ডাস্ট উড়ছে, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, পুরো ধোয়া ধোয়া, মনে হবে যেন কুয়াশা দিয়েছে। তো দেখো বন্ধুরা জলটা কীরকমভাবে আসছে দেখো, পুরো দামোদরের জল কালো। আর এখানে দেখো এই পেয়ারা গাছটা, অনেক পেয়ারা এসছে, ছোট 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 ধরেছে। তার পাশে একটা আম গাছ আছে, এই আম গাছটাতে অনেকগুলো আমও আছে, খুব মিষ্টি আমগুলো। আর এখানে দেখো আরেকটা আম গাছ রয়েছে ওখানে। আম গাছ অনেক আছে এখানে, কিন্তু আম এবছর ধরেনি, মানে ধরেছিল, ধরেনি বলবো না, ধরেছিল, কিন্তু বৃষ্টি না হওয়ার জন্য সব রোদেতে শুকিয়ে পড়ে গেছে। আর এই গাছটা দেখো কত সুন্দর পাতাগুলো।
এদিকে দেখো একটা হলুদ রঙের গাছ, পাতাগুলো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এখন হয়ে গেছে বিকেল, এবার যাব চা খেতে। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় আর সময় পাইনি, ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য ভিডিও করতে পারিনি আর। তো এখন তো অনেক বেজে গেল, প্রায় 9টা বাজতে চললো। এবার বন্ধ করব, বন্ধ টন্ধ করে রুমে যাব, তারপরে রুমে গিয়ে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করবো। তো সন্ধ্যার সময় পরিবেশটা দেখো কীরকম, অন্ধকার হয়ে গেলে যেটা হয় আর কি। সন্ধ্যা বলবো না, এখন রাত হয়ে গেছে। দেখছো ফ্যাক্টরিগুলো দিকে প্রচুর ফ্যাক্টরি আছে, ওইদিকে প্রচুর ফ্যাক্টরি আছে, প্রচুর। আর ভেতরে দেখো কীরকম জলের আওয়াজ। আর কিছুক্ষণ পরই বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখা হচ্ছে রুমে গিয়ে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি রুমে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমার রুম। এবার একটু ফ্রেশ হবো, হাত পা ধোবো, ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো কি বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর কি বলবো, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ি এবার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।